দুপুরে যে যেখান থেকে আমাকে শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন, প্রত্যেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। একটা বিষয়বস্তু নির্ধারণ করছি আপনাদের সামনে ছোট্ট করে কিছু কথা তুলে ধরবার। তো আজকের এই কথাগুলো যদি সামান্যতম আপনাদের কাছে ভালো লাগে, তাহলে সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার ওয়ালে শেয়ার করে দিবেন। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমাদের মাঝে মধ্যেই মনে হয় যে আমাদের হারানো সোনালী অতীতগুলো আমাদের কাছে খুবই স্মৃতিমধুর, সেখানে যদি একবার ফিরে যাওয়া যেত, বিশেষ করে শিশু কিশোর কালে, যখন জীবনে থাকে না কোনো দায়িত্বের পাহাড়, যখন জীবনে থাকে না কোনো দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা, জীবনে যখন শুধু সুখ আর সুখ, আনন্দ আর আনন্দ, এরকমটাই আমাদের কাছে মনে হয়। এটাই আমরা অনেক সময় ভেবে থাকি। এটা শুধু যে আপনি আমি ভাবি এরকম না, পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম মানুষ এরকমটাই মনে করে, এরকমটাই চিন্তা করে, এরকমটাই কল্পনা করে। এই অতীতে ফিরে যাওয়াটা যদিও কোনোভাবে সম্ভব না, কিন্তু আমি আজকে বোঝানোর যেটা চেষ্টা করব সেটা হচ্ছে যে যদি আমরা অতীতে ফিরে যেতে পারতাম বা পারি, তাহলে সেই জীবনটা কি খুবই সুন্দর হতো। একবার চিন্তা করে দেখুন, আপনি শিশুকালে কিশোরকালে যে জীবনটা কাটিয়েছেন, এখন মনে হচ্ছে যে <clears throat> সেই জীবনে কোনো সমস্যা ছিল না, কোনো চিন্তা ছিল না, কোনো দায়িত্ব ছিল না, কোনো কাজের চাপ ছিল না, সুতরাং সেটাই হয়তো বা সাদামাটা ছিল, সেটাই হয়তো বা ভালো ছিল। বাট সেই সময়টা একবার রিয়েলাইজ করুন, মনে হতো যে জীবনটা দিয়ে, মনে হতো যে আজকে স্কুলে যাব না, কিন্তু তারপরেও চাপ, স্কুলে একটানা ক্লাসের ভিতর বসে থাকা অসহ্য যন্ত্রণা লাগতো, আর টিচারের মারের ভয় তো থাকতোই। সব মিলেমিশে তখনকার সময়টা কি এখনের চাইতে খুব বেশি ভালো ছিল। তার পাশাপাশি একটু খেলাধুলা করার জন্য যখন বিশেষ অনেকটা সময় বাহিরে কাটিয়ে ফেলতাম, তখন ঘরের যারা আমাদের গুরুজন ছিল তারা যে বকাবকি করতো, শাসন করতো, সেটা কি তখন আমাদের কাছে খুবই ভালো লাগতো। আসলে বর্তমানটা এইরকমই, আমরা সবসময় মনে করি এখন যেই জায়গাতে আছি সেই জায়গাটা হয়তো বা আমার জন্য সার্থক না, আমার কাছে হয়তো বা অতীতটাই ভালো ছিল, কিন্তু এটা কোনোভাবেই সঠিক নয়। আমরা যখন যেখানে যেভাবে আছি সেটাকেই যদি আমরা আনন্দময় পরিবেশ গড়ে তুলতে পারি, তাহলে সেটাই সবচেয়ে সুন্দর, সেটাই সবচেয়ে সুখের, সেটাই সবচাইতে মধুর। কারণ অতীত তো চলে গিয়েছে, সেই অতীতেও আমরা এরকম টেনশনেই ছিলাম, এরকম ব্যস্ততার ভিতরে ছিলাম, এরকম খারাপ খারাপ লাগার অবস্থাতেই ছিলাম, কিন্তু সেখানটাকে এখন আমাদের কাছে হচ্ছে সেটাই ভালো ছিল।
বিশ্বাস করুন একটিবার, যদি মন থেকে বর্তমানকে আমরা গ্রহণ করতে পারি, যদি আমরা বর্তমানের যে সুখ, যে তৃপ্তি, যে শান্তি, সেটা যদি একবার উপভোগ করতে পারি, তাহলে আর অতীতে ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই বর্তমান নিয়েই আমরা সুখী থাকতে পারবো, শান্তিতে বসবাস করতে পারবো এবং একটা হ্যাপি লাইফ করতে পারবো। কারণ অতীত এবং ভবিষ্যৎ দুইটাই হচ্ছে সময়ের সাথে জড়িত। সেখানে আমরা চাইলেই হুটহাট করে চলে যেতে পারবো না, কিন্তু বর্তমানটাকে সুন্দর আমরা অবশ্যই করতে পারি। বর্তমানটা আমাদের হাতে রয়েছে। আমরা যেখানে যে অবস্থায় রয়েছি সেখান থেকে যদি একবার চিন্তা করি যে আমাদের জীবনটা কতটা ভালো আছে, কতটা সুখে আছে, সেটা কিভাবে চিন্তা করব? আপনি মনে মনে ভাবতে পারেন আমি তো অনেক কষ্টে আছি, আমি কিভাবে চিন্তা করব যে আমি সুখে আছি, আমি শান্তিতে আছি? সেটা চিন্তা করার একটা সিস্টেম রয়েছে বা নিয়ম রয়েছে। আপনি একবার খেয়াল করুন, আপনি যেই পজিশনে আছেন, কথার কথা ধরে নিন আপনি একটা হতদরিদ্র পরিবারে আছেন, সেখানে হয়তোবা ভালো মন্দ খেতে পারছেন না, হয়তোবা মনের মতো পোশাক কিনে পরতে পারছেন না, হয়তোবা আপনার অনেক শখ চাহিদা পূরণ হচ্ছে না। কিন্তু আপনি যদি একবার চিন্তা করতে পারেন যে আমার চাইতে হাজার গুণ বেশি কষ্টে এই পৃথিবীতে মানুষ বসবাস করতেছে, তারাও তো পৃথিবীতে বেঁচে আছে, তাদের চাইতে তো আমি ভালো আছি, সুখে আছি, আনন্দে আছি। এই পৃথিবীতে কত মানুষ একটা ছাদের নিচে, একটা ঘরের ছালার নিচে ঘুমাতে পারছে না। এই শীতের রাতে তারা কোনো ফুটপাতে, বাস স্ট্যান্ড, রেল স্টেশন কিংবা কোনো রাস্তার পাশেই একটা বিছানা পেতে শুয়ে ঘুমাচ্ছে। যখন শীতের হিমেল হাওয়া ঝাপটা দিয়ে যাচ্ছে, যখন শিশিরের বিন্দু বিন্দু ফোঁটাগুলো তাদের সেই চাদরে এসে পড়ছে, তখন তাদের কতটা কষ্ট লাগছে। তাদের চাইতে তো আমি আপনি আমরা সকলেই ভালো আছি, তাই না? সুতরাং আমাদের আনন্দ করার কত উপলক্ষই তো রয়েছে। আমরা যদি একবার চিন্তা করি, আমরা এখন সুস্থ অবস্থায় আছি। এই পৃথিবীতে এই মুহূর্তে কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে, কষ্ট করছে, এমনকি নিঃশ্বাস নিতেও তাদের কষ্ট হচ্ছে। তাদের চাইতে আমি আপনি বর্তমানেই তো ভালো আছি। এই পৃথিবীতে অনেক মানুষ এই মুহূর্তে আমি যখন কথা বলছি, আপনারা যখন আমাকে শুনছেন, তখন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। আমরা যে পৃথিবীতে এখনো জীবন নিয়ে সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায় বেঁচে আছি, এটাই তো আমাদের জন্য অনেক বড় কিছু প্রাপ্তি, তাই নাকি? তার পাশাপাশি যদি আমরা একবার চিন্তা করি যে এই পৃথিবীতে আমরা এসেছি, একটা জীবন পেয়েছি, সেই জীবনের অতীত কেমন ছিল, ভবিষ্যৎ কেমন হবে, সেটা আমাদের হাতে এখন আর নেই। কিন্তু বর্তমানটা যেহেতু আছে, বর্তমানটাকে যদি আমরা নিজেদের মতো করে সাজাতে পারি, যদি বর্তমানটাকে আমরা একটু রঙিন করে তুলতে পারি, তাহলেই তো আমাদের জীবন অনেক বেশি সুন্দর, অনেক বেশি মধুর, অনেক বেশি সুখের, অনেক বেশি আনন্দের হয়ে উঠবে। এভাবে যদি আমরা চিন্তা করতে পারি, তাহলে অতীতের জন্য আমাদেরকে আফসোস করতে হবে না।
আমরা যদি বর্তমানটাকে একটু ভালোভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎটা সুন্দর হয়ে উঠবে। তখন অতীতের জন্য আফসোসটা কিছুটা হলেও কমে যাবে। বর্তমানে যদি আমাদের সুনিশ্চিত একটা পরিকল্পনা থাকে, যদি আমরা ভবিষ্যতের জন্য অনবরত শ্রম দিতে থাকি, যদি আমরা ভবিষ্যৎটাকে গড়ার জন্য এক বিপুল আগ্রহ নিয়ে কাজ করি, মনের ভিতর জাগাই উৎসাহ অনুপ্রেরণার এক পাহাড়, তাহলে অতীতের জন্য আমরা কষ্ট পাবো না। আমরা বরঞ্চ ভবিষ্যতের স্বপ্ন নিয়ে বর্তমানটাকে উপভোগ করে সামনের দিকে এগিয়ে যেতে থাকবো। এভাবে যদি আমরা জীবনযাপন করতে পারি, তাহলে আমাদের জীবন তো একবার শেষ হয়ে যাবেই, কারণ পৃথিবীতে জন্ম নিলে মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। এটা কিন্তু আমাদের পবিত্র কোরআন শরীফে উল্লেখ রয়েছে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আমাকে আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। জীবন একদিন ফুরিয়েই যাবে, জীবনটা খুবই ক্ষণস্থায়ী। তারপরে এই জীবনটা যখন একবার ফুরিয়ে যাবে, তখন কিন্তু আর আমরা পৃথিবীতে আসতে পারবো না। যেহেতু আসতে পারবো না, সেহেতু এই জীবনটাকে নিয়ে আফসোস করে, কান্নাকাটি করে, হতাশায় ডুবে থেকে নিজেকে ডিপ্রেশনের ভিতর ঠেলে দিয়ে কোনো লাভ নেই। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ যদি সুখ শান্তিতে বসবাস করতে পারি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে যদি জীবনটাকে কাটিয়ে দিতে পারি, তাহলেই হয়তোবা আমরা মৃত্যুর পর আরো অনেক বেশি ভালো থাকবো। সুতরাং এই বর্তমানকে কাজে যদি সুন্দরভাবে লাগাতে পারি, যদি বর্তমানকে আমরা খুব ভালোভাবে উপভোগ করতে পারি, তাহলে অতীত নিয়ে যেমন আফসোস থাকবে না, ভবিষ্যৎ নিয়ে যেমন খুব বেশি কষ্ট থাকবে না, ঠিক তেমনি আমাদের বর্তমানটা হয়ে উঠবে অনেক বেশি আনন্দের, অনেক বেশি সুখকর, অনেক বেশি মধুময়, অনেক বেশি স্বপ্নের মতো সুন্দর। বর্তমানটাকে কাজে লাগিয়ে যদি আমরা ভবিষ্যৎ গড়ি, সেই ভবিষ্যতেও আমরা সুখে থাকবো। সুতরাং অতীতকে নিয়ে আমাদের আর আফসোসটা মনের ভিতর থাকবে না। আমরা অনেক সময় নীরবে বসে থাকি যখন, তখন মনে হয় আমাদের যে আমরা যদি একবার সেই সোনালী অতীতে ফিরে যেতে পারতাম, যখন আমরা ছোট্ট ছিলাম, যখন আমরা হেসে খেলে বেড়াতাম, যখন আমরা সারাক্ষণ একা একা মনের মতো করে ঘুরতে ফিরতে পারতাম, কিন্তু সেই সময়টাতে তো আমরা ফিরে যেতে পারবোই না। আর সেই সময়টা আমাদের জন্য যে খুব বেশি ভালো ছিল সেটাও কিন্তু নয়। জীবনের প্রত্যেকটা মুহূর্তে বর্তমানকে আমরা অবহেলা অবজ্ঞা করে কাটিয়ে দিই। আমাদের কাছে মনে হয় এই বর্তমানটাই আমাদের কাছে যন্ত্রণাময়, এই বর্তমানটাই আমাদের কাছে কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। সুতরাং সেইখান থেকে আমরা পালিয়ে বেড়াতে চাই। অথচ বর্তমানকে যে উপভোগ করতে পারে না, সে কখনোই জীবনকে আনন্দময় করে তুলতে পারে না, সে কখনোই জীবনকে উপভোগ করতে পারে না, সে কখনো জীবনের মানেটাই।
না। সুতরাং আমাদেরকে বর্তমানকে উপভোগ করতে শিখতে হবে, বর্তমানকে কাজে লাগাতে শিখতে হবে, আমাদের বর্তমানে যে জীবনটা নিয়ে বেঁচে আছি সেটা রিয়েলাইজ করতে শিখতে হবে। তো ফ্রেন্ডস, আমার কথা থেকে কতটুকু বোঝাতে পেরেছি যে আসলে অতীতটা যে স্মৃতিময় মধুময় সেটা সব অর্থে সব সময় সঠিক নয়, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিতে বলবেন না। আর আপনাদেরকে বলবো, আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে কিছু কিছু মোটিভেশন জাগিয়ে তুলতে বা আপনাদেরকে উৎসাহ অনুপ্রেরণা জাগাতে নিজ জীবনের নতুন নতুন বিষয়ে। সো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট আমার ভাই বন্ধু হিসেবে আমি করতেই পারি বলে মনে করে থাকি। তো আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের কমেন্টসটা অবশ্যই আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের কাছ থেকে কমেন্টস পেলে বুঝতে পারি আমি আপনাদের আবেগের কথা, ইমোশনের কথা কতটা বোঝাতে পারছি বা কতটা ফুটিয়ে তুলতে পারছি। সুতরাং অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে বলবেন না আপনাদের হৃদয়ের অনুভূতি। তো আমি এখন দেখবো যে কোনো কমেন্টস এসেছে কিনা, দেন হচ্ছে যে আপনাদের সাথে আরো কিছু কথা বলবো এই প্রসঙ্গেই। আর তার পাশাপাশি হচ্ছে যে আমি এখন নিয়মিত ইউটিউবে কাজ করতে পারছি না, কারণ আমার যে পারিবারিক কিছু প্রবলেম চলছে, এই কারণে আমি হচ্ছে যে নিয়মিত ইউটিউবে কাজ করতে পারছি না। এই জন্য সবাই কাছেই একটু ক্ষমা প্রার্থনা করছি, কারণ ইউটিউবে এমন একটা জিনিস, এখানে নিয়মিত কাজ না করতে পারলে আসলে অডিয়েন্সের সাথে খুব বেশি যুক্ত থাকা যায় না, যুক্ত রাখা যায় না। এই কারণে আমার চ্যানেলটাও ইতিমধ্যে কিছুটা ডাউন হয়ে গিয়েছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি একটু কষ্ট করে ভিডিওতে লাইক দেন, ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, তাহলে যেটা হবে যে ইউটিউবের কাছ থেকে আমি রিচটা পাবো এবং আমার চ্যানেলটি আবারও আগের মতো এগিয়ে যাবে। সো আজকে কোনো কমেন্টস পাইনি এখন অব্দি। আশা করছি ভবিষ্যতে যখন দেখবেন আমি যখন লাইভটাকে স্টপ করে দেব, তখন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আজকের এই লাইভটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং আপনাদের কাছে একটা লাইক সব সময় আশা করি, কেননা এই লাইভটা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। আর সবাইকে বলবো সবসময় ভালো থাকবেন, আপনার আপনজনদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, তাতে জীবনটা আরো বেশি উপভোগ্য হয়ে উঠবে। সো কথা হবে নেক্সট টাইম অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।